Audio Jungle.
কি ঘটেছিল দাদা কালকে একটু যদি বলেন?
গতকাল রাত্রি 7টা 55-56 নাগাদ একটা আননোন নাম্বার থেকে আমার কাছে কল আসে। সে কলটা রিসিভ করি। আমাকে প্রচ্ছন্নভাবে হুমকি দেওয়া হয়। শুধু আমাকে নয়, পানিহাটি মাননীয় বিধায়ক মুখ্য সচেতক নির্মল ঘোষকে হুমকি দেওয়া হয়। তার পুত্র আমাদের পানিহাটি পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষকে হুমকি দেওয়া হয় এবং আমাকে প্রত্যক্ষভাবে আগামী দিনে রাজনীতির সঙ্গে থাকতে বারণ করা হয় এবং একটি ফেসবুক পেজের কথা বলে যেখানে আমার সম্পর্কে লেখা আছে সেটা দেখতে বলা হয়। সেই পেজটা যখন আমি দেখি তখন দেখা যায় সেখানে আমার পরিবার তুলেও হুমকি দেওয়া হয়েছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্রাব্য ভাষা লেখা হয়েছে। তার থেকেও ইন্টারেস্টিং যেটা, এই হুমকিটা সবটা দেওয়া হয়েছে তিলোত্তমাকে কেন্দ্র করে তার ঘটনাকে নিয়ে এবং প্রকাশ্যে তারা তিলোত্তমার নাম ব্যবহার করে এই হুমকিটা দেয়। আমি জানি না কারা করেছে, কে বা কারা করেছে। আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন তদন্ত করছে। আশা করি খুব শীঘ্রই আমরা অপরাধীর কাছে পৌঁছে যেতে পারব।
ফেসবুক পেজের কথা বলছিলেন, কি লেখা ছিল ফেসবুক পেজে, কি পোস্ট করা ছিল যেটাতে আপনি বলছেন মানে আপনাকে টার্গেট করা হচ্ছে, যেটা দিকে
ফেসবুক পেজটাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হুমকি দেওয়া হয়।
কি নাম ছিল পেজটার কি বলা যাবে?
ফেসবুক পেজটার নাম হচ্ছে, এক সেকেন্ড আমি দেখে বলছি। ফেসবুক পেজটার নাম হচ্ছে র নিউজ, RAW র নিউজ। এরকম পেজ আমি কখনো দেখিনি। তারা আমাকে ওই পেজটার কথা বলে এবং সেই পেজটা দেখতে বলে এবং বলে দেয় যে সেকেন্ড কন্টেন্টটা আপনার জন্য আছে। সেখানে আমি দেখলাম সম্রাট নাম করে করা হয়েছে, আমার পরিবারকে উদ্দেশ্য করে করা হয়েছে এবং সেক্ষেত্রে প্রকাশ্যে মৃত্যুর সম্ভাবনার কথা লেখা রয়েছে এবং যিনি লিখেছেন তার নিজের সম্পর্কে তিনি 15-20খানা খুন করেছেন এইসব সম্পর্কিত লেখা ভূমিকাতে।
আপনি বলছিলেন পানিহাটির বিধায়ক এবং তার ছেলেকেও হুমকি দেওয়া হয়েছে, কিভাবে এই কথাটা বলেছে একটু যদি বলেন?
ফোনে যেটা বলেছে সেটা পরিষ্কারভাবে এরকম বলেছে যে পানিহাটি ব্রিজে বিধায়ককে এবং তার ছেলেকে ঝুলিয়ে রাখবো।
আচ্ছা, আর কি বলেছে?
আর তো প্রকারান্তরে হুমকি, রাজনীতি অন্য দল করতে হবে না কিন্তু এই দলও করা যাবে না, রাজনীতি যাতে না করা যায় সেরকম হুমকি এবং যেভাবে হুমকি আসে আর কি, সেভাবে সবটাই হুমকি দিয়েছে।
হঠাৎ কি কারণ মনে হচ্ছে যে এরকমভাবে আপনাকে মানে আক্রান্ত হতে হচ্ছে, টার্গেট করে নিচ্ছে?
না, এগুলো তো কোনো দুষ্ট চক্রেরই কাজ। তবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সক্রিয়, আমি বিশ্বাস রাখি খুব তাড়াতাড়ি তারা ধরা পড়বে। এবং যতটুকু আমি জানি, এটা 11 দেখলাম আমি, 11 ডিজিটের একটা নাম্বার, যেটা ভারতবর্ষের নাম্বার নয়।
কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কি করাচ্ছে বলে মনে করছেন এরকম কিছু?
আমি বলতে পারবো না, এটা প্রশাসন দেখছে, প্রশাসন বলবে। যে বা যারা করছে নিশ্চয়ই ধরা পড়বে। প্রশাসন তৎপর। গতকাল রাত্রির থেকেই মাননীয় নগরপাল এই বিষয়ে অগ্রণী ভূমিকা নিয়েছেন, তদন্ত এগিয়ে গেছে অনেকটা। তিনি জানিয়েছেন খুব শীঘ্রই দোষীদেরকে ধরা হবে।
আপনি অভিযোগ জানিয়েছেন?
আমি গতকাল রাত্রেই অভিযোগ জানিয়েছি।
দেখুন, এগুলো সব নাটকবাজি, ওদের নিজেদের গোষ্ঠী কন্দলের জেরেই এগুলো হচ্ছে। আদেও নিজেরা করাচ্ছে না ওদের দলেরই কেউ করাচ্ছে, এটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখতে হবে। হুমকি দিচ্ছে, সেই হুমকির ভিডিও কল রেকর্ডিং ভাইরাল হয়ে যাচ্ছে, এ তো খুব সহজ বিষয় মনে হচ্ছে। এটা যতটা সহজভাবে সবার সামনে আসছে ততটা সহজ কিনা সেটা ইনভেস্টিগেশন করে দেখতে হবে। আর এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ওদের গোষ্ঠী কন্দলের জেরেই এরা একে অপরকে হুমকি দিচ্ছে।
বিরোধী দলের দিকে আঙ্গুল তুলছে
বাজে কথা। বিরোধী দলের ওরা মানুষ এমনি ওদের সাথে নেই, বিরোধী দল কেন ওদেরকে এখন হুমকি দিয়ে নিজেদের কালিমালিপ্ত করতে যাবে? বিরোধী দলের খেয়ে দেয়ে কাজ নেই। আমরা এখন সামাজিক যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে লড়াই করছি। সম্রাটকে চমকানোর মতন লিডারও হয়ে যায়নি।
দাদা, পানিহাটিতে নব চেয়ারম্যান গঠিত হয়েছে সোমনাথ, কোথাও কি মনে হচ্ছে যে সম্রাটকে করা হয়নি বলেই এরকম কোনো উন্নয়ন প্রকাশ
আমি তো বলছি ওদের গোষ্ঠী কন্দলের জেরেই এরকম হচ্ছে। সম্রাটকে বিরোধী দল হুমকি দিয়ে ওকে মাইলেজ দেওয়ার মতনও বড় লিডার নয় যে ওকে বিরোধী দল এই মুহূর্তে হুমকি দিতে যাবে। ওরা তো নিজেদের গোষ্ঠী কন্দলের জেরেই একে অপরকে কে কবে মারবে সেই নিয়ে চিন্তা করছে। এই একটা মাঠের ইস্যু নিয়ে চেয়ারম্যান সরে গেল, নতুন চেয়ারম্যান বসছে, কে চেয়ারম্যান হবে এটা নিয়ে এতদিন ধোঁয়াশা ছিল, এখনো চেয়ারম্যান হতে পারেনি, এগুলো করছে। দেখতে হবে, এই বিষয়গুলো ইনভেস্টিগেশন করা দরকার।
তাহলে কি সম্রাটকে চেয়ারম্যান করেনি বলেই এরকম ধরনের ঘটনা?
অবশ্যই সম্রাট চেয়ারম্যান হতে পারেনি বলেই ও এই জিনিসগুলো করাচ্ছে।
আপনার নাম আর
জয় সাহা, ভারতীয় জনতা পার্টি।
পার্থদাকে ঠেট এসছে, পার্থদা বলেছে পুলিশকে জানিয়েছি।
ওসব নটঙ্কি আছে, ওদের সিকিউরিটি বাড়াবার জন্য ওদের ললিপপ দেখাবে। একজন যা অভয়াকে যে বডি পুড়িয়েছিল, সব মানে সাক্ষ্য নষ্ট করেছিল, তাকে গিফট চেক দেওয়া হয়েছে। ওই যে কি নাম আছে, যে চেয়ারম্যান হলো সোমনাথ দে। আর এদেরকে যেহেতু ডিপ্রাইভ করা হয়েছে, তো নিজেই কাউকে দিয়ে ফোন করিয়ে এদেরকে দু তিনটা এখানে সিকিউরিটি দিয়ে দেবে, ললিপপ নিয়ে ঘুরে বেড়াবে। এইসব ললিপপ চলে এখানে।
Audio Jungle.